আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে হাত বদল করবো, এগুলোকে ডিমের জন্য রেডি করা হয়েছে। আপনারা কেউ যদি সুস্থ সবল ভ্যাকসিন করা অরজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসের মাধ্যমে আপনারা মুরগি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে মুরগি দিই না, অবশ্যই নগদ পেমেন্টের মাধ্যমে নিতে হবে। ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে আমরা আপনার নিকটতম বাস টার্মিনালে মুরগিগুলোকে ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। অথবা যদি আপনাদের সন্দেহ হয় তাহলে আপনারা অবশ্যই আমার খামার ভিজিট করে খামারে এসে আপনারা মুরগি নিয়ে যাবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, ঘনিরামপুর, জোতপাড়া। আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা হচ্ছে zero one six two nine zero double four five eight two. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিডিও কলে মুরগি দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোকে আমি হাত বদল করবো, মুরগির বাচ্চাগুলোকে হাত বদল করবো। এই বাচ্চাগুলোকে বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে এবং আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আপনারা কেউ যদি নিতে চান আমাদের খামার ভিজিট করে সরাসরি খামারে এসে আপনার চাহিদা মতো মুরগি নিয়ে যেতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। যাদের লাগবে এক মাস বয়সের চারটি ভ্যাকসিন করা ফার্মি মুরগি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।